বাজে সকাল 5:45 মতন হবে, 5:30টায় আমরা বেরিয়েছি বাড়ির থেকে। আর এই দেখো ব্যাগ ম্যাগ নিয়ে দুজনে, এই দেখো দুজনে কাঁধে দুটো ঝোলা, আর আমরা এখন বেরিয়ে পড়েছি। কোথায় যাব সেটা যেতে যেতে বলবো, এখন না।
বৃন্দাবনে, বৃন্দাবনে যাচ্ছি।
এই দেখো ইচ্ছাপুর স্টেশন, আমরা বৃন্দাবনে যাচ্ছি। আর বাড়িঘরদোর ভালো লাগছে না, সেই জন্য দুজনেই গৃহত্যাগ করেছি। আমাদের আর ভালো লাগছে না গৃহত্যাগ গ্রহণ করার মতো কেউ নেই, অবাগাদের নেই, আমরা অবাগই।
কাকে ত্যাগ করলাম? তা গ্রহণ করার মতো তো কেউ নেই, অথচ ত্যাগ করে ফেলেছি।
তো সেই কারণে আমরা গৃহত্যাগ করলাম,
দেশান্তরী হব।
তোমাদেরকে জানিয়েই গৃহত্যাগ করলাম, কারণ সবই তো তোমাদের সাথে শেয়ার করি। তো সেই কারণে এটাও করলাম যে আমরা দুই বুড়ি বৃন্দাবনে চলে যাচ্ছি। তোমরা যখন বৃন্দাবনে যাও তখন আমাদের সাথে যোগাযোগ করো, দেখা হবে।
আমরা ওখানে ইয়ে করবো, ওই যে কি বলে কীর্তনকে একটা কি যেন বলে, ওটা করবো আর খাবো।
কীর্তন ওই ওই করবো, ব্যাস, আর কিচ্ছু করবো না, কারণ আমাদের দ্বারা আর কিছু হবে না।
অনেক বেশি বলে ফেলেছে, আর বলো না, হজম হবে না।
হ্যাঁ, হজম করো কিন্তু, যা বলবো হজম করে নিও। নামখানা স্টেশনে পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পর আমরা এখান থেকে একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম, আর এটা শেয়ারে ছিল। আরও দুজন, এক ছেলে মেয়ে আমাদের সাথে উঠেছিল, দুজন না তিনজন উঠেছিল, আর পাঁচ মানে তিনজন দুজন পাঁচজন, পাঁচজন মিলে আমরা চলে যাচ্ছি বকখালি। আর রাস্তাটা তো খুবই সুন্দর করেছে এখন, একদম ব্রিজ টিজ করে। আমি অনেকবার গেছি ব্রিজ হওয়ার পর, কিন্তু আবার বেশ কয়েক বছর বাদে যাচ্ছি গীতাদের সাথে। আর এই দেখো ব্রিজটা শুরু হয়ে গেছে এখান থেকে, বেশ বড় ব্রিজটা কিন্তু, বেশ বড়। আর তলায় হচ্ছে নদী, একটু বাদে থেকেই দেখতে পাবে নদীটা। মানে রাস্তাটা সত্যি খুব ভালো লাগছিল, আর প্রচুর হাওয়া দিচ্ছিল, কিন্তু রোদের তাপও ছিল প্রচুর। এখন ভাবছিলাম, মানে যেতে যেতে ভাবছিলাম যে বাবা কেন এলাম, কেন এলাম, কেন এলাম। সত্যি বলছি, আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, সেই সময় তো ভয়েস ওভার দিলে শুনতো, মানে কথা বললে তোমরা শুনতে পেতে না, ওই জন্য চুপচাপ শুধু ভিডিও করে গেছি, আর গাড়ির আওয়াজ টাওয়াজ হচ্ছিল। তো যাই হোক, যেতে যেতে তোমাদের সাথেও একটু শেয়ার করতে করতে যাচ্ছি। আর দেখো আমরা অনেকটা ব্রিজের ওপর দিয়ে কিন্তু যাচ্ছি। তো আমি কাট কাট করে তুললেও কিন্তু ব্রিজটা বিশাল বড়, বিশাল বড়। আর দেখো আস্তে আস্তে আমরা কিন্তু একটা নদীর কাছে চলে আসছি। আগে এই নদীটাই কিন্তু পার হতে হতো নৌকা করে। আমি ওই নৌকা করে পার হওয়ার যখন অবস্থা ছিল তখনও আমি একবার এসেছিলাম।
প্রচণ্ড ভয় লাগছিল, প্রচণ্ড। আমার ছোটো মেয়ে তো চিৎকার করে কান্নাকাটি করছিল নদীতে নৌকায় উঠবে না বলে। আর এই নদীটার নাম হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া নদী। তো এই নদীটা পার হয়ে যেতে হতো তোমার হচ্ছে বকখালিতে। তো এখন আর সেটা করতে হয় না, এখন এই ব্রিজের ওপর দিয়েই পার হতে হয়। আর ব্রিজটা সত্যি করেই বিশাল বড় ব্রিজ, বিশাল বড়। তো দেখো ঠিক নদীর ওপরটাই এই যে ডিজাইনটা করা আছে মাঝখানটা, ওই দেখো নদীটা দেখা যাচ্ছে। সত্যি খুব হাওয়া দিচ্ছিল, একদম ফরফর ফরফর করে আওয়াজ হচ্ছিল আমার ফোনের মধ্যে। আর এই দেখো নদীটা চলে এসছে। আগে এই নদীটা পার হয়ে ওই যে এপার থেকে ওই পারে যেতে হতো নদীটা করে, মানে নৌকা করে করে, তারপরে গিয়ে বাস বা অটো করে যেতে হতো। তো এরকমও অভিজ্ঞতা আছে আমার ওই নৌকা পার হয়ে যাওয়ার। তো চলো এবার আমরা পৌঁছাতে থাকি। অনেকটা দেখিয়ে দিলাম তোমাদের, নদীটাও শেয়ার করে দিলাম। আর চলো, অনেক বড় ব্রিজ পার হতে অনেকটা সময় লেগেছে। তারপর আবার ফিরে আসছি ব্রিজটা পার করে। পৌঁছে গেছি একদম সমুদ্রের কাছাকাছি একটা হোটেল নিয়েছি। এই যে রুমটা, এসি রুম। কোথায় এসিটা কই মা, দেখতেই তো পাচ্ছি না। যা বাবা, আমি নিজেই দেখতে এই যে এসি, এইদিকে এসিটা খুঁজে পাচ্ছিলাম না বাবা রে বাবা। একদম নর্মাল এসি সমেত ঘরটা। তো দুই বুড়ি থাকবো, কত লাগবে বলো, কত টাকা দিয়ে আর থাকবো। অনেক লাক্সারি রুম, এই রুম ডিলাক্স রুম আছে। তো একটা দিনের জন্য আমরা এসেছি, অত কিছুর দরকার নেই। এটা হচ্ছে 1200 টাকা। তো এই ঘরটাই নিয়ে নিয়েছি, দুজনে মিলে থাকবো। এই যে আমাদের সব ব্যাগপত্র, আর এ ঘরে টিভি আছে, কোমোট আছে, পায়খানা বাথরুম, আর এই হচ্ছে এসি, সব সমেত নিয়ে হচ্ছে 1200 টাকা। তো চলো, এই আমাদের আপাতত একটা দিনের আস্তানা। এখান থেকেই বেরোবো, একটু বাদেই জামা কাপড়টা ছাড়বো, ছেড়ে খেতে বেরোবো। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, শরীর খারাপ লাগছে। আমি সারা রাত্রির ঘুমোইনি, কারণ ভোরবেলা উঠতে হবে। আর ও তো না ডেকে ভর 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 করে ঘুমোচ্ছে, আর উল্টে আমাকে বলছে তুমি ঘুমিও না, বোঝো কাণ্ড। তো আমার তো ঘুম হয়নি। তো এবারে এখন তোমার চোখ একদম এরকম বন্ধ হয়ে আসছে জানো। তো এখন ওই জামা কাপড়টা ছাড়বো, ছেড়ে আর সমুদ্রে তো আর স্নান করার ব্যাপার নেই, সমুদ্রে স্নান করবো না, যা রোদ্দুর, বাপরে বাপ। তো ঘরেই স্নান টান করবো, শুধু খেতে বেরোবো। খেয়ে টেয়ে এসে একচোট ঘুমিয়ে নেবো, তারপর বিকেলবেলা গিয়ে সমুদ্রের ধারে বসবো। আর কি করব না করব, কাঁকড়া বা চিংড়ি বা অন্য কোনো মাছ, যা খাবো তা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে থাকবো। তো চলো আমরা একটুখানি রিল্যাক্স করতে এসেছি দুই বুড়ি মিলে। খুব কষ্ট হচ্ছে এখন আমার ভীষণ, কারণ খাওয়াটা ঠিক মতো না হলে হয়। কালকে 10টা 10:30টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে বুঝেছো। আর প্রচণ্ড প্রচণ্ড খিদে পেয়েছে। সকাল থেকে চা আর দুটো করে বিস্কুট খেয়ে বেরিয়েছি। আর ট্রেনে বোধহয় একটা চিড়ে ভাজা কিনেছিল গীতাদি, তো আমি সেই চিড়ে ভাজাটা পুরোটা খেতেও পারিনি, একটুখানি খেয়ে দিয়ে দিয়েছি, ব্যাস ওই খাওয়া। মানে মাথা ফাতা ধরে গেছে একদম আমার। অনেকটা রাস্তা না, শিয়ালদা থেকে 3 ঘন্টা, তারপর অটোতে 1 ঘন্টা, মানে 4 ঘন্টা তো এখানেই। আর আমাদের বাড়ি থেকে শিয়ালদা আসতে 1 ঘন্টা, 5 ঘন্টা। এর থেকে বকখালি না এসে আমি দীঘা চলে যেতাম শান্তি করে, সত্যি বলছি। তো গীতাদি বললো না দীঘা আমার ভালো লাগে না, দীঘা ভালো লাগে না বকখালি, তা আমি আর কি বলবো বলো। তো যাই হোক চলে এসেছি, কাটিয়ে দেবো একটা দিন যেভাবে হোক, চোখ কান নাক বুজে ব্যাস আনন্দ করতে করতে এসছি, আনন্দ করতে করতে চলে যাবো। তো কালকে আমাদের ট্রেন হচ্ছে 12টা 28-এ সকালবেলা, দুপুরবেলা। এখানকার থেকে জলখাবার খেয়ে টেয়ে বা দুপুরবেলার খাবার খেয়ে টেয়ে একবারেই বেরোতে পারবো। নাহলে না কিছু না খেয়ে গেলে খুব কষ্ট হবে, কারণ বাড়ি পৌঁছাতে পৌঁছাতে বেশ অনেক টাইম লেগে যাবে। 12টা 28 মানে ধরো 12:30টায় যদি ছাড়ে, 12:30 থেকে 1:30, 2:30, 3:30 নাগাদ গিয়ে পৌঁছাবো হচ্ছে গিয়ে শিয়ালদা। তারপরে 4:30 5টায় গিয়ে পৌঁছাবো হচ্ছে বাড়ি। তো তখন আর আমি কি খাবো বলো? ওই জন্য একেবারে ভাত টাত খেয়ে এখান থেকে বেরোবো। আর তারপরে গিয়ে না একটু টুকটাক কিছু খেলাম বা কিছু ফল টল কিনে নিলাম, হয়ে যাবে। তো অনেক কিছুই পরিকল্পনা করেছি। এখন জামা কাপড়ও বিশেষ আনিনি, একটা শাড়ি, একটা কুর্তি আর একটা নাইটি, ব্যাস এই হচ্ছে আমার লাগেজ। তো চলো সব কিছুই তোমাদের সাথে ডিটেলসে বলেই দিলাম। এবার একটু জামা কাপড়টা ছেড়ে নিয়ে খেতে যাই আগে, তারপর যা হবে হবে। চলো এসে ভালো করে স্নান করব, স্নান করে নাইটি পরবো, ব্যাস ঘুম লাগাবো একটা। কারণ আমি কালকে সারা রাত্রি ঘুমোইনি, 3টে অবধি তো তোমাদের, 2টো অবধি তো তোমাদের সাথেই গল্প করেছি, তারপর আর আমার ঘুম হয়নি, কারণ জামা কাপড় গোছানো, খাট ভর্তি জামা কাপড় ছড়ানো, কী নেবো কী নেবো না, কুর্তিগুলো গায়ে পরে পরে দেখছি, কারণ আমার তো গায়ে হয় না, সেলাই করতে হয়। তো এটা একটুখানি মোটামুটি ঠিক হয়েছে, আর এটা দিনের বেলার জন্য একদম পারফেক্ট। তো সেই কারণে একটা শাড়িও নিয়ে এসেছি, কিন্তু শাড়িটা পরবো কিনা বলতে পারছি না, বুঝেছো তো।
টাইম পাবো না আবার শাড়ি পরে।
আর বিকেলবেলা যখন বেরোবো তখন আরেকটা কুর্তি এনেছি, সেই কুর্তিটা পরে বেরিয়ে যাবো। আর কালকে যাওয়ার সময়
তাহলে বিকেলে শাড়ি পরবো, কালকে যাওয়ার সময় কুর্তিটা পরবো।
হ্যাঁ তাও করতে পারি, বিকেলে শাড়ি পরলাম আর কালকে যাওয়ার সময় আরেকটা কুর্তি পরে চলে গেলাম, এটাও করতে পারি।
হুম। হুম।
তবে কুর্তিতে খুব শান্তি করে ঘোরাফেরা হাঁটা চলা যায়, এই হচ্ছে মেন ব্যাপার, বুঝেছো। আগে আমি একদম পরতাম না, একদম পরতাম না শাড়ি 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 শাড়ি। তো এখন কুর্তি পরার পর আর আমার শাড়ি পরতে ইচ্ছা করে না, এরকম অবস্থা হয়েছে। তো চলো বেরোই, কি খাবো না খাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমি তো জানো প্রতিটা মুহূর্ত আমি ক্যামেরাতে ধরি, তো কি খাবো না খাবো অবশ্যই শেয়ার করবো।
ওটার জন্যেই আমার রাগ আমি রেগে যাই।
তো সমুদ্রের ধারে চলো যাই। খেতে চলে এসেছি। আর রেস্টুরেন্টটা বেশ সুন্দর, এসি রেস্টুরেন্ট। আর এখানে খাবো হচ্ছে, আমি খাচ্ছি হচ্ছে বাগদা চিংড়ি, আর গীতাদি খাচ্ছে কি পাবদা, না পাবদা।
হুম, রকম নিয়েছি আমরা অ্যাডজাস্ট করে।
তো পাবদাটাও দুটো দেবে, তো দুটো পাবদা দেবে আর দুটো চিংড়ি দেবে।
হ্যাঁ, দুটো পাবদা।
তো আমরা একটা একটা করে দুজনে খাবো, একটা চিংড়ি একটা পাবদা আমি, একটা চিংড়ি একটা পাবদা গীতাদি, এইভাবে আমরা দুজন খাবো। তো চলো খাওয়া দাওয়াটা কেমন দেখি। এসিতে তো বসে খাচ্ছি, একটু শান্তি করে খেতে পারবো, রান্নাটা যেন ভালো হয় বাবা, আর যাই হোক। তো চলো খেয়ে নিই। আর তোমরা যদি আসো তোমরা এখানে খেতেও পারো। ওমা, এদের প্রমোট করবো না?
না।
করবো না, হাত থেকে টেনে ফেলে দিয়েছে, করবো না বলে। আমি কিন্তু করেই দিচ্ছিলাম। তো যাই হোক, ভালো রেস্টুরেন্টটা, পরিষ্কার পরিচ্ছন্ন। আর খাওয়াটা কেমন দেখি তারপরে বলবো তোমাদেরকে। তো এত খিদে পেয়েছে আর কোনো দিকে তাকানোর সময় পাচ্ছি না। পাঁপড়টা একটু নরম নরম হয়ে গেছে, ওইটাই বলছিলাম গীতাদিকে যে পাঁপড়টাও দিয়ে দিয়েছে পাতের মধ্যে, নরম হয়ে গেছে। তো প্রথমে দিয়েছিল শুক্তো, আর গীতা দিয়ে আর আমি এমন খিদে পেয়েছে কেউ আর কারোর সাথে কথা বলারও টাইম পাচ্ছিলাম না, বুঝেছো। আর আমাদের সামনে একটা ভদ্রলোক ভদ্রমহিলা, মানে অল্প বয়স বাচ্চার ছেলে মেয়েই বলতে গেলে, আমাদের থেকে ছোট ভদ্রলোক বলছি। তো ওনারা এসে বসেছে, আর ওনাদের সাথেও বেশ কথা বলছিলাম আমরা। বেশি বয়স না দুজনেরই। তো ওনারাও এসে আমাদের সামনে বসেছে। আমাদের দিকটা আসলে এসিটা আর পাখাটা দুটোই চলছিল, আর যার জন্য এখানে এসে বসেছে।
তো খেতে খেতে একটু ওয়েট করছিলাম, চিংড়ি মাছটা আর পাবদা মাছটা একটু টাইম লাগছিল করতে, বসেছিলাম আমরা।
তো ওদের সাথেও একটু কথা বলছিলাম মাঝে মধ্যে।
তো দিয়ে গেছে আমার চিংড়ি মাছ, তো একটা গীতাদি খাবে, একটা আমি খাবো। আবার পাবদা মাছটা দিলে একটা আমি একটা গীতাদি, দুজনে ভাগ করে নিয়েছি আমরা। তো এই যে দুজনেই বলছি তুমি নিয়ে নাও আমি নেবো, এরকমই চলছে আর কি দুজনে। তো এই দেখো চিংড়ি মাছটা, এই যে এটা হচ্ছে বাগদা চিংড়ি। তো দুজনে মিলে নিয়ে নিয়েছি। আর আমাদের সামনেও একটা মানে কাপেল এসে বসেছিল, তাদের সাথেও মাঝে মধ্যে একটু আধটু কথা বলছি। বেশ ভালো, ওরাও দুজনে বেশ আমাদের সাথে মানে মিশে গেছিলো। আমরা দেখবে মাঝে মধ্যে ওদের দিকে তাকাচ্ছি, মাঝে মধ্যে কথাও বলছি। কিন্তু আমাদের ক্যামেরাটা যেহেতু এই দিকে ঘোরানো ছিল সেহেতু আমরা তাদেরকে দেখাইনি। আর দেখো সবাই তো পছন্দ করে না, সেই জন্য আমরা দেখাইনি। আমরা বুড়ি মানুষ বাবা, আমাদের ছবি তুলতেই ব্যস্ত। দেখো গীতাদিকেও আমি কিন্তু দেখাইনি, শুধু আমার দিকে। আর গীতাদির ক্যামেরাটা ওইদিকে লাগানো আছে। তো চলো চিংড়ি মাছ দিয়ে খেয়ে নিচ্ছি, তারপরে আসবে পাবদা মাছ। আর খেয়েছিও কিন্তু প্রচুর বাবা, দেখো কত বড় বড় করে গাল তুলছি মুখে, খিদেতে আমার তখন পেট জ্বলে যাচ্ছিল। বাপরে বাপ, আমি আবার মাঝে মধ্যে ওদের দেখছিলাম, অল্প বয়স দুজনেরই। তো যাই হোক, ভালোই লাগছিল বেশ, খাওয়াটা কিন্তু জমিয়ে খেয়েছি বিশ্বাস করো।
আর রান্নাটাও ভালো হয়েছিল। রেস্টুরেন্টটা যেরকম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সেরকম খাওয়া দাওয়াটাও সুন্দর। তো আমি একটু প্রমোট করতে যাচ্ছিলাম, কিন্তু গীতাদি বাবা আমার হাত থেকে কেড়ে নিয়ে নিয়েছে, না করতে হবে না। যাই হোক, আমি তো আর কি তোমাদেরকে বলছিলাম গরম দেখো হাতে আমার লাগছে, তো সেখানে আমি বলতে যাচ্ছিলাম যে তোমরাও যদি যাও তাহলে এখানে এসে খেও, কিন্তু সেটাও আমায় করতে দেয়নি, হাত থেকে কেড়ে নিয়ে নিয়েছে মেনু লিস্টটা, ওখানেই নামটা লেখা ছিল, তো সে আর আমি করতে পারিনি, কি করব বলো। আর আমি চিংড়ি মাছটা খুব মনোযোগ সহকারে খাচ্ছিলাম। তো ওই গল্প করতে করতে আমরা বেশ সুন্দর করে খেয়ে নিলাম। একটা পাবদা মাছ নেবো, আমার তো চিংড়িই খাওয়া শেষ হয়নি এখনো পর্যন্ত। গীতাদি কিন্তু চটপট চটপট খেয়েও নেয় খুব সত্যি করে। তো যাই হোক, গীতাদি পাবদা মাছটা নিয়ে নিয়েছে, আমি চিংড়িটা খেয়ে তারপরে পাবদা মাছটা নেব। তো পাবদা মাছটা কিন্তু খেতে খুব সুন্দরও হয়েছিল, যেমন চিংড়িটা হয়েছে, শুক্তোটাও ভালো হয়েছিল, ডালটাও ভালো হয়েছে। এই দেখো, এটা হচ্ছে পাবদা মাছ, আমি এবার তোমাদের একটু দেখিয়ে নিলাম, না দেখালে হয় বলো। তো সে পাবদা মাছটা নিয়ে খেতে শুরু করলাম, ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে, প্রতিটা রান্না খুব সুন্দর হয়েছিল। তো খেয়ে দিয়ে আমরা যাব একটু সমুদ্রের ধারে, কিন্তু প্রচণ্ড রোদ্দুর, ছাতা নিয়ে এসেছি, ভাবছিলাম যাব কি যাব না, আর রোদ্দুর। আর এই আমরা যেখানে খাচ্ছি এটা কিন্তু এসি, তো এসি বলে আরও মানে আরামটা লাগছিল। যদি এটা এমনি নর্মাল জায়গায় ঢুকতাম তাহলে মনে হয় বসে এইভাবে শান্তি করে খেতে পারতাম না, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। যাই হোক, আমরা এসি ঘর নিয়েছি, এবার খাবো, খেয়ে গিয়ে চান করবো, চান টান করে তারপরে ঘুম লাগাবো দুজনে মিলে। আমার তো এক ফোঁটাও সারা রাত্রির ঘুম হয়নি, গীতাদি তো নাক ডেকে ঘুমিয়ে নিয়েছে, কিন্তু আমার তো ঘুম হয়নি। ঘুমবো একদম, চান করবো, চান করে নাইটি পরবো, পরে একদম ঘুম। তারপর বিকেলবেলা বেরিয়ে দুজনে মিলে এসে একটু সমুদ্রের ধারে বসবো। আর এই যে এবার আমি একটু চাটনি নিয়ে নিলাম, গীতাদিকে বলছি একটু চাটনি নিতে, তো গীতাদি নেবে না, আমি বাবা চাটনি খেয়েছি, আর ওটা মিষ্টি বলে গীতাদি নেবে না। তো যাই হোক, চাটনিটা খেয়ে নিয়ে আমরা এবার বেরোবো।
আমরা একটু যাচ্ছি সমুদ্রের দিকে। আর নাম কি বলে, এই জায়গাটা বেশ সুন্দর, দেখো চারপাশে ওই সুলভ শৌচালয়গুলো তোমাদের আগে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো জামা কাপড়ের দোকান, ভালোই লাগছে। এই রোদ্দুরের মধ্যে আমরা দুটো পাগল এখানে এসেছি, বুঝেছ? একটু সমুদ্রের ধার থেকে ঘুরে এখান থেকেই এই টোটো করে হোটেলে চলে যাব, গিয়ে এখন একটু ঘুম লাগাবো, একদম টানা ঘুম দিয়ে সন্ধ্যেবেলা উঠে এখানে আসবো। এই হচ্ছে আমার চিন্তাধারা। বাবা, হ্যাঁ, দীঘার মতো সুন্দর নয়। সমুদ্রের যে জল যে কোথায় সে তোমাদের আমি দূর থেকে দেখাবো, দূর, যত দূর হয়। এই যে কোথায়, তার মধ্যেও লোক চান করতে গেছে। ভাবো একবার, এই রোদ্দুরের মধ্যেও কত লোক যে চান করছে আর কত লোক যে উঠে উঠে চলে এলো, তোমাদেরকে কি বলবো। কত দূর, সেখানেও মানুষ চান করছে। এই জাস্ট একটু সমুদ্রের ধারে এইখানটায় দাঁড়াবো, নিচে যাবো না, নিচে যাওয়ারও কোনো প্রশ্ন নেই। দেখো কত লোক চান করছে, তারাও একটা ছাওয়ায় দাঁড়াই, দাঁড়িয়ে তোমাদের একটু দেখাবো। আর পাচ্ছি না, আর পাচ্ছি না। দেখো বাবা, এই ভিড়ের মানে এই রোদ্দুরেও, হ্যাঁ এই তো ঢেউ আছে কিন্তু ওই জায়গাটা দেখো একটু। ও বাবা, তাহলে আর বেশি দূর যাব না, ওইদিকে আর যাব না। অনেক লোক চান করছে। এই ছেলেগুলো এখন দৌড়াতে দৌড়াতে যাচ্ছে চান করতে, মরে গেলেও যাব না। বাবা গো, চারিদিকে চান করছে। পাগল না হলে কেউ এতে চান করতে যাবে না। দেখো কতটা এগিয়ে আনলাম, এই দেখো সব স্নান করছে। আর যাবো না তো দূরে। ওই দেখো লোক চান করছে ওইখানে, বাবারে,
ঢেউও আছে ভালো, কিন্তু কিছু করার নেই।
এই যে বাবা।
আর অন্ধকারে এই সন্ধ্যেবেলা জোয়ার আবার কখন।